BCCI এর সঙ্গে এবার আলোচনায় বসতে চলেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। দুবাইতে আইসিসির মধ্যস্থতায় বৈঠকে বসছে দুই দেশের ক্রিকেট বোর্ড। ভারতের হয়ে অবশ্য প্রতিনিধিত্ব করবেন দেবজিৎ সাইকিয়া। প্রশ্ন উঠছে একাধিক যে ভারত পাকিস্তান ক্রিকেট সম্পর্কের কি বরফ এবার গলতে শুরু করেছে, নাকি দু দেশের মধ্যে দ্বিপাক্ষিক সিরিজ পুনরায় শুরু করার সম্ভাবনা? বিস্তারিত যাবো, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি বলবে?
দেখো, ভারত পাকিস্তান যে দ্বিপাক্ষিক সিরিজ, সেই দ্বিপাক্ষিক সিরিজ হোক এটা চাইছে আইসিসি। তার জন্যই আইসিসির উদ্যোগে দুবাইতে একটি বৈঠকের উদ্যোগ নেওয়া হয়েছে, যাতে ভারত এবং পাকিস্তান দুই দেশের প্রতিনিধি থাকবে। ভারতের হয়ে প্রতিনিধিত্ব করবেন বিসিসিআই সেক্রেটারি দেবজিৎ শইকিয়া। এছাড়াও পাকিস্তানের পিসিবি চেয়ারম্যান ছাড়াও তাদের যে সেক্রেটারি, পিসিবি সেক্রেটারি, তিনিও এই বৈঠক থাকবেন। আইসিসি থেকে তিনজনের প্রতিনিধি দল, তিনজন থাকার কথা রয়েছে। তবে এই বৈঠকে কিন্তু আইসিসির যিনি চেয়ারম্যান জয় শাহ, তিনি এই বৈঠকে থাকছেন না বলেই খবর। মূলত এশিয়া কাপের টুর্নামেন্ট হস্তান্তর নিয়ে এই বৈঠক আলোচনা কথা বললেও দ্বিপাক্ষিক সিরিজ নিয়ে কিন্তু এই বৈঠকে আলোচনা হবে। আজকেই সর্বভারতীয় একটি টেলিভিশনে একান্ত সাক্ষাৎকারে দেবজিৎ শইকিয়া তিনি জানিয়েছেন যে এশিয়া কাপ এখনো পর্যন্ত ভারতের কাছে হস্তান্তর হয়নি। এশিয়া কাপকে যাতে হস্তান্তর করা হয় তার জন্য ভারতের পক্ষ থেকে আইসিসি কে চিঠি দেওয়া হয়েছিল। সেই চিঠির উত্তর দিতে গিয়ে আইসিসি জানিয়েছে দুবাইতে একটি বৈঠকের আয়োজন করেছে আইসিসি এবং আইসিসির সৌজন্যতাতেই এই বৈঠক হচ্ছে বলে তিনি একটি সর্বভারতীয় টেলিভিশনে একান্ত সাক্ষাৎকারে তিনি বলে জানিয়েছেন। তবে যেটা মূল খবর হচ্ছে যে দুই দেশের যাতে তোমার হচ্ছে ক্রিকেট যদি হোম সিরিজে নাও হয়, যে নিরপেক্ষ ভেন্যুতে যাতে দুই দেশের টেস্ট ম্যাচ এবং ওয়ান ডে ক্রিকেট ফিরতে পারে, সেই জন্যই আইসিসির এই বৈঠক। না হলে আইসিসির যে কোষাগার, সেই কোষাগারে যেমন ক্ষতি হচ্ছে, তেমনি আইসিসি কে চাপ দিচ্ছে হচ্ছে পাকিস্তান। কারণ পাকিস্তানের যে ক্রিকেটের যে কোষাগার, সেই কোষাগারে দ্বিপাক্ষিক সিরিজ না হওয়াতে কিন্তু তাদের কোষাগারে টান পড়েছে। এইরকম ভাবে যদি চলতে থাকে তাহলে পাকিস্তানের যে ক্রিকেট, সেই ক্রিকেট এগোবে না এবং সেই সঙ্গে এই ভারত পাকিস্তান একে অপর অন্য দেশে খেলতে যাচ্ছে না, সেই লোকটা যদি বিশ্ব ক্রিকেটে আসে তাহলে নির্দিষ্ট যে কয়েকটি দেশ খেলে, 10টি দেশের মতো খেলে, সেই 10 ক্রিকেট খেলে মূল ফরম্যাট গুলোতে, তাদের মধ্যে প্রত্যেকেরই সম্পর্ক খারাপ হবে বলে মনে করছেন ওয়াকিবহাল মহল। তার জন্য আইসিসি যাতে দুই দেশের ক্রিকেট পুনরায় অন্তত নিরপেক্ষ ভেন্যুতে, সেটা সাউথ আফ্রিকা হতে পারে, দুবাইতে হতে পারে, আরো আরব শাহীতে হতে পারে বা ইংল্যান্ডেও হতে পারে, এই জায়গাগুলোতে যাতে নিরপেক্ষ ভেন্যুতে সিরিজ আয়োজন করা যায় তার জন্যই কিন্তু এই বৈঠকের ডাক দেওয়া হয়েছে। যদিও এই প্রশ্নের উত্তরে পরিষ্কার দেবজিৎ শইকিয়া তিনি জানিয়ে দিয়েছেন যে বিষয়টা হচ্ছে, এই বিষয়টা কেন্দ্রের বিষয়, কেন্দ্রের অনুমতি ছাড়া বিসিসিআই এখন এক পাও নড়ার ক্ষমতা নেই। এবং তিনি সাংবাদিকদের মনে করিয়ে দিয়েছেন যে স্পোর্টস বিল স্পোর্টস বিল সংসদে পাশ হওয়ার পর আর নয়া স্পোর্টস নীতিতে বিসিসিআইয়ের উপর সম্পূর্ণ কিন্তু হস্তক্ষেপ বা নিয়ন্ত্রণ রয়েছে ক্রীড়া মন্ত্রকের। তাই বিষয়টা যেমন কেন্দ্রীয় সরকারের ক্রীড়া মন্ত্রক এবং কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে রয়েছে, তাই আগে সরকার যদি মানে এই বিষয়টাতে অনুমতি দেয় তাহলেই এটা সম্ভব বলে মনে করেন বিসিসিআই সেক্রেটারি দেবজিৎ শইকিয়া।
ধন্যবাদ। অর্থাৎ ভারতের পক্ষ থেকে বৈঠকে উপস্থিত থাকবেন BCCI joint secretary Debjit Saikia, অন্যদিকে পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন চেয়ারম্যান মহসিন নাইদা। তবে এই বৈঠকের পর দুবাইয়ের নতুন বৈঠকের পর নতুন কি অধ্যায়ের সূচনা হয় সেদিকে অবশ্য তাকিয়ে রয়েছে ক্রিকেট প্রেমীরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।